গরম ভাতের সাথে এমন একটু ভর্তা থাকলে বড় বড় মাছের পিস এবং মাংসের কথা মনেই পড়বে না পরিবারের ছোট বড় সবার। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ফারহানা, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। Farhana's Cooking House 450 থেকে সবাইকে আর একবার স্বাগতম। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। কিছুই খেতে ইচ্ছে করে না। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এটা দিয়েও কিন্তু আপনাদের একদিনের কিন্তু খাবারটা চলে যাবে। যেমন আমরা লাউ খেয়ে থাকি, অনেকেই লাউয়ের খোসাটা কিন্তু আমরা ফেলে দিই বা এটা দিয়ে আমরা কিছু করতে আমাদের কাছে আলসে লাগে। তো আসলে কিছু কিছু মজার জিনিস দিয়ে আপনি একদম পুরোটা পরিবারের সবাই খেয়ে নিতে পারবেন। তো এখানে আমি হচ্ছে আপনার লাউর খোসাটাকে কুচি করে নিয়েছি, দুই রকমের মরিচ দিয়েছি কাঁচা পাকা, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম টমেটো দিয়ে দিলাম। এটাকে 2-3 মিনিট আগে হালকা ভেজে নিয়েছি। তারপর এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে আরও 2-3 মিনিট ভেজে নিচ্ছি, যাতে লাউর খোসাটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন লাউর খোসাটা নরম হয়ে গেছে, তার সাথে আমি হাফ চামচ কালিজিরা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। কালিজিরা দিলে ভর্তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গ্রানটা একদম কি আর বলবো, অন্যরকম একটা গ্রান ছড়িয়ে পড়ে কালিজিরার। তো ওটা অপশনাল, আপনারা যদি খেতে পছন্দ করেন, অনেকে কিন্তু কালিজিরাটা খেতে পছন্দ করেন। আমার কাছে ভর্তাতে একটু কালিজিরাটা দিলে খেতে ভালো লাগে। এখন আমি শিলপাটায় বেটে নিচ্ছি। ভর্তা তো আমরা নানাভাবে খেয়ে থাকি, কিন্তু ব্লেন্ডার থেকে শিলপাটায় বেটে নিলে সেই ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। এখন আমি এখানে সবগুলাকে একসাথে করে বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে আমার মনে হয় না আপনাদের পরিবারের সদস্যরা কেউ বলবে না যে আর কি রান্না করেছো, সেটাই বলবে না। সবাই উড়াধুরাভাবে কে একটু বেশি পাবে ওরকমই চিন্তা করবে। যেটা আমার পরিবারে হয় সেটা আমি বলেছি। তো এরকম আসলে ভিডিও করা চলে, অনেক কথা বললে অনেকে আবার সেখানে এসে কমেন্টস করে এত কথা বলেন কেন। তো যেটা আসলে বাস্তব চিত্রগুলা তুলতে ভালো লাগে। তো হয়ে গেল। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এটা আমার আম্মা যখন ভর্তা তৈরি করতো, এভাবে পাটার ভিতরে একদম গরম গরম ভাত এভাবে মেখে নিত। মেখে নেওয়ার পরে সবাইকে এক লোকমা করে করে দিত। তো সেম আমি আমার বাচ্চাদেরকে এভাবে করে দিই। বাচ্চারা যদিও আপনার ঝাল এমনি খেতে পছন্দ করে না, কিন্তু ভর্তাতে কিন্তু ঝালটাও বরাবরই খেতে পারে। তো এইভাবে আমি শিলপাটায় মাখা ভাতটা খেয়ে নিলাম। আপনারাও খেতে পারেন, খুব টেস্টি হয়। যদি ভাত দিয়ে খাবেন, তারপরে কিন্তু মাখা, এরপরে তো আঙ্গুলটাও একেবারে চুষে খেয়ে নিয়েছি ভাতটা, একদম মানে এতটাই টেস্টি। তো বন্ধুরা, আজকে লাউর খোসার ভর্তাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আমার কাছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবারগুলো খেতে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপির জন্য আপনাদেরকে স্বাগতম জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।